দিছো বালতিটা ভালো আছিল না?
এ তোরা।
করতেই পারলাম না। বোরহানি তৈরি করার একটা ডেট দিতে নামান।
নামান কাঁচার মতো পাতা।
পোড়া না ভালো, তাহলে ওগুলো তো ফেলে দেওয়ার কথা পাকানোর পরে। এই লবণের প্যাকেটটা দেখি, লবণের প্যাকেটটা দেখি, মানে লোকজন আপনাদের দিয়ে করে ব্যবহার করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়ায় হাজি বিরিয়ানি, যেটা তো হাজি বিরিয়ানির অবৈধতা দেখেন ভ্রাম্যমাণ আদালত, তো এটা যাচাই বাছাই করা হচ্ছে। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এই যে যে জায়গাটা, সেটা হচ্ছে টুঙ্গিপাড়া যে হাজি বিরিয়ানি, তো হাজি বিরিয়ানির যে রান্না বাসি খাবারগুলো এখানে রেখে দিয়ে সাধারণ মানুষকে কিন্তু খাওয়াচ্ছে।